দু হাজার বাইশ সালে জাপানের সাথে জার্মানির খেলা, FIFA World Cup two thousand twenty two.
দু হাজার বাইশ সালে জার্মানির খেলা FIFA World Cup twenty two, এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ?
এক পক্ষে জাপান, আরেক পক্ষে কোন দেশ? কথা শোনে নাই।
কথা শোনে নাই।
এক পক্ষে কোন দেশ, আরেক পক্ষে সবাই, এক পক্ষে আরেক পক্ষে।
এক পক্ষে কোন দেশ, আরেক পক্ষে এক পক্ষে আরেক পক্ষে।
ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে, the fan base of Japan, Lakh lakh মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই, তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে।
ওই খেলায় জিতেছিল জাপান, জিতেছিল বাইশ সালের জাপান খেলা জিতে part of the celebration তারা খেলার পরে clean করে base of Japan. খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই, জায়গা পায় নাই, তারা এই চকলেটের প্যাকেট, পানির বোতল, চিপসের প্যাকেট তারা সেদিকে রেখে দিয়েছে।
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা as a part of their celebration তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারা
জাপানের ভক্তরা, জাপানের ফলোয়াররা part of the celebration, তারা খেলার পরে পুরো স্টেডিয়াম ময়লা আবর্জনা।